আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। 28শে জানুয়ারি থেকে আপনাদের সাথে কিন্তু দারুণ একটি ঘটনা ঘটতে চলেছে। কি বলছে জ্যোতিষশাস্ত্র এই সম্পর্কে জানার জন্য পুরো ভিডিওটি কিন্তু আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে। জ্যোতিষশাস্ত্র বলছে যে 28শে জানুয়ারি শুরু হচ্ছে মৌনি অমাবস্যা, আর এই মৌনি অমাবস্যার দিন থেকেই কিন্তু আপনাদের ভাগ্য খুলতে শুরু করবে। জ্যোতিষশাস্ত্র আপনার রাশি সম্পর্কে কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেব, তার জন্য পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। 28শে জানুয়ারি মৌনি অমাবস্যা তৈরি হচ্ছে, আর এই মৌনি অমাবস্যায় বিশেষ শুভ যোগও তৈরি হচ্ছে, যার ফলে খুলে যাবে 5 রাশির ভাগ্যের বন্ধ দরজা। দুহাত ভরে আসবে তাদের কাছে টাকা পয়সা। 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা 35 মিনিটে শুরু হচ্ছে মৌনি অমাবস্যা, আর এই তিথি থাকবে 29 জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা 5 মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। মৌনি অমাবস্যার গুরুত্ব জ্যোতিষশাস্ত্র বলছে মৌনি অমাবস্যা উত্তর ভারতের এক পবিত্র দিন হিসাবে পালিত হয়। এই দিনে নাকি ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র বলে নির্দিষ্ট নিয়ম মেনে এই দিন পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি মোক্ষ লাভ সম্ভব করা যায়। তবে জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এই দিনের বিশেষ দিনে সূর্য, চন্দ্র এবং বুধের সংযোগ মকর রাশিতে ত্রিগ্রহী যোগ তৈরি করবে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি থেকে এটি নবপঞ্চম যোগও গঠন করবে। এর ফলে বিশেষ করে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে সুখ ও সমৃদ্ধির সুযোগ আসবে। হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের অত্যন্ত পবিত্র একটি দিন হিসাবে দেখা হয় এই মৌনী অমাবস্যাকে। এই মৌনী অমাবস্যার তিথি মহাকুম্ভের পুণ্যস্নানের তিথি হিসাবেও পরিচিত। 2025 সালে মৌনী অমাবস্যা পালিত হচ্ছে 28শে জানুয়ারি থেকে। তবে এই মৌনী অমাবস্যা জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। আবার জ্যোতিষশাস্ত্র মতে মৌনী অমাবস্যার দিন তৈরি হচ্ছে বিশেষ কয়েকটি শুভযোগ। এই দিন সূর্য ও চন্দ্র ও বুধের ত্রিগ্রহী যোগ মকর রাশিতে তৈরি হবে। আর এই যোগের শুভ প্রভাব পড়বে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপর। মৌনী অমাবস্যার দিন তৈরি হতে চলেছে কিন্তু বিশেষ আরেকটি যোগ, এবং সূর্য চন্দ্র বুধের ত্রিগ্রহী যোগ কিন্তু তৈরি হবে মকর রাশিতে যেমন, তার সাথে দিনটির গুরুত্বও রাখবে অত্যন্ত পরিমাণে। দেবগুরু বৃহস্পতিও তার নবম দৃষ্টি থেকে এই তিনটি গ্রহকে দেখবেন, যার কারণে নবপঞ্চম রাজযোগও কিন্তু এই দিন তৈরি হবে। আর এই সমস্ত শুভ যোগ হওয়ার ফলে এই মৌনী অমাবস্যার দিন থেকেই কিন্তু 5 রাশির জাতক জাতিকাদের জীবনে ভালো সময় আসতে শুরু করবে। তবে আপনার রাশি অনুযায়ী আপনার সময় কেমন যাবে অবশ্যই আপনাদেরকে তো জানাবই, তার জন্য আপনাকে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে হবে। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, এই মৌনী অমাবস্যার দিন থেকে আপনাদের কেমন যেতে চলেছে। অর্থাৎ 28শে জানুয়ারি এবছর মৌনী অমাবস্যা, আর এই মৌনী অমাবস্যা থেকেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে শুরু করবে। সমস্ত বাধা থেকে আপনাদের মুক্তি মিলবে। সেই সঙ্গে আপনারা কিন্তু বিষ্ণুর আশীর্বাদ অর্জন করতে পারবেন এবং আপনাদের সব কাজে কিন্তু সফলতা আসবে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, দেখুন, এই সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। তাই জ্যোতিষশাস্ত্র বলছে যে এই মৌনী অমাবস্যার যে শুভ রাজযোগগুলি তৈরি হচ্ছে, এই শুভ রাজযোগগুলির ফলে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় নাও যেতে পারে। কারোর ভালো সময়ও যেতে পারে, আবার কারোর খারাপ সময়ও যেতে পারে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, আবার কেউ ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন কেউ হয়তো ভালো চাকরি করছে, আপনি হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সেখানে সফল হতে পারছেন না।
এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে এখন যে কথাগুলো আপনাদেরকে বলবো, এই কথাগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এই মৌনি অমাবস্যার দিন থেকে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে দেখুন। এই রাশির জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ হতে চলেছে মৌনি অমাবস্যার দিন এবং এই সিংহ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। চাকরি, পেশাজীবী, ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হতে চলেছে। তারা তাদের অভিজ্ঞতার সদ্ব্যবহার করবেন এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে জানাতে পেরেছি 28শে জানুয়ারি মৌনি অমাবস্যা তৈরি হচ্ছে। আর এই মৌনি অমাবস্যার দিন যে শুভ যোগগুলি তৈরি হচ্ছে, যার ফলে আপনাদের কেমন যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।